আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই শীতে সবচাইতে জনপ্রিয় পিঠা চিতই পিঠার রেসিপি। খুব সহজেই এই পিঠাটা আপনারা বাসায় বানাতে পারবেন। বাইরে থেকে তো কিনে এনে আমরা সবাই খাই, বাসায় খুব সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারাও এমন সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার পিঠা বাড়িতেই তৈরি করতে পারবেন। আর এখন শীতের মধ্যে এই হাঁস দিয়ে এই পিঠা খাওয়ার কোনো জুড়ি নেই, এত মজা লাগে নতুন আলু দিয়ে হাঁস রান্না করে পিঠা খেতে বা দেশি মুরগি দিয়ে এই পিঠাটা খেতে খুবই মজার। আজকে আপনাদের খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি ভেজা আতপ চালের গুঁড়ি, এখানে আমি নিয়ে নিয়েছি। আপনি ইচ্ছা করলে শুকনো আতপ চালের গুঁড়িও নিতে পারবেন, সমস্যা নেই। আমি ভেজা আতপ চালের গুঁড়ি নিয়েছি, এখানে মেশিনে ভাঙিয়ে এনেছি। এক্ষেত্রে শুকনো আতপ চালের গুঁড়ি যদি থাকে তাহলে আপনারা করবেন কি, 3-4 ঘন্টা আগেই ভিজিয়ে রেখে দিবেন চালের গুঁড়িটা, একটু মতা মতো করে ভিজিয়ে রাখবেন তাহলেই হবে। তারপরে আমি যে প্রসেস এখন করছি এই প্রসেসে করলেই হবে। দেখেন শুকনা হোক আর ভিজা হোক, এই যে দেখেন আপনার প্রথমে এভাবে গুঁড়িটা নেবেন, নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ। লবণ দিবেন, এটা আপনার শুকনা করে খেতে কিন্তু সেম এই কাজটাই করবেন, ঠিক আছে। আপনার করবেন কি, লবণ দিবেন, লবণ দিয়ে এখন পরিমাণ মতো উষ্ণ গরম পানি দিবেন, যেখানে আঙ্গুল ডোবালে আঙ্গুলটা মানে সহ্য করে এমন পানি দিবেন, খুব বেশি গরম পানি দিতে যাবেন না। সুন্দর করে এটাকে নিয়ে একটু মথা মথা করবেন। দেখেন সুন্দর করে এটাকে নিয়ে আমি এখন পানিটা একবারে দিতে যাবেন না, একটু যেহেতু মথা মথা করে নেবেন অল্প অল্প করে পানি দিবেন, নাহলে হবে কি বেশি পানি দিলে কিন্তু আপনার ওই যে আমি যেইভাবে বলছি ওইভাবে হবে না। আর অমন করে রেখে দিলে তারপর হবে কি আপনার এই আমি যেভাবে বলছি ওইভাবে করাটা খুব সুবিধা হবে। দেখেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে সুন্দরভাবে মথে নেবেন। এটাকে যত মথে নেবেন আপনার অত ভালো হবে। তাহলে হবে কি এই মথতে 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 আপনার এটা একবারে তারের মতোই হয়ে যাবে। এটা 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এটাকে করবেন কি আবার কি করবেন, দেখেন এই যে 3-4 ঘন্টা পরে এটাকে যখন আমি একবারে ফেটে নিয়েছি ভালোভাবে, ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এটা এমন হয়েছে, দেখেছেন। এটা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ প্রায় 15-20 মিনিট যাবত এটা ফেটতে হয়। আপনি যত ফেটবেন তত এমন হবে, নাহলে কিন্তু আপনার এমন যে তারের মতো হবে না, এমন তারের মতো না হলে কিন্তু আপনার পিঠা হবে না। সেক্ষেত্রে আপনারা তখন যদি এমন তারের মতো না হয় তখন একটু ব্লেন্ডারে দিয়ে নেবেন, তাহলে আপনার পিঠাটা পারফেক্ট হয়ে যাবে। শুধু শুধু ওই যদি না ফেটলে আপনার এত ফেটতে না চান তখন আপনার ব্লেন্ডার করে নেবেন, একটু ব্লেন্ডার করে নিলে হয়ে যায়। আর যদি কেউ শিলপাটায় বাটতে চান একটু কষ্ট করে শিলপাটায় বেটে নেবেন, তাহলে তো কোনো কথাই নেই, একবার রেসিপি পারফেক্ট হয়ে যাবে। আর একটু সহজ যদি করতে চান তাহলে করতে হবে ওইভাবেই। দেখেন আমার এটা একবারে তারের মতো হয়েছে। আমি 3-4 ঘন্টা ভিজে রেখে তারপর হাত দিয়ে প্রায় 15-20 মিনিটে যাবো অনেকক্ষণ ফেটে নিয়েছি। এই ফেটতে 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 যখন এমন আঠালো একটা ভাব এসছে ঘন, তখন আমি পানি দিয়ে এই যে মিশিয়ে নিলাম। এখন আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন চলুন আমি একটা লোহার সাজ নিয়ে নিয়েছি। আমরা এখানে সবসময় লোহার সাজিয়ে বানাই, কারণ মাটির সাজ অনেক সময় না ফেটে যায়, তো এই জন্য লোহার এটা আমাদের সবসময় এটা বানাই, আমাদের অভ্যাস এটা, এটাতেই ভালো হয়। এখন এটা যখন গরম হয়ে যাবে আপনারা কিন্তু এটার একটা ই হলো পিঠা যখন বানাবেন এক আঁচে বানাতে হবে, আপনি মিডিয়াম হাই মানে মিডিয়াম টু হাই হিট দিবেন, খুব বেশি একবার হাই দিবেন না, কারণ পিঠা একটু যখন এক হিটে বানাতে হয়, একবার মাঝখান থেকে কমিয়ে দিবেন বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু কাঁচা কাঁচা হবে। আর পিঠার ব্যাটারটা টেক্সচারটা কিন্তু খুব বেশি ঘন থাকবে না, পাতলাও থাকবে না। আমার ব্যাটারের ইটটা দেখে বুঝতে পেরেছি নিশ্চয়ই আমি কেমনটা বলেছি। ঠিক এইভাবে আপনাদের করে পিঠাটা বানাতে হবে। দেখেন আমি খুব সুন্দরভাবে দেওয়ার পরে এটা 3 মিনিট লাগে, একটা পিঠা 2.5 থেকে 3 মিনিটে হয়ে যায়। দেখেছেন একবার অসংখ্য ছিদ্রযুক্ত হবে, ফুলকো হবে পিঠা খুব সুন্দরভাবে। আর যখন হয়ে যাবে তখন আপনি কিছু দিয়ে একটা গুঁতা দিলে এই যেভাবে উঠে যাবে। দেখেছেন পিঠাটা দেখতে কত সুন্দর, প্রথম পিঠাটা এমন কিন্তু পারফেক্ট হয়েছে। আপনারা ইচ্ছে করলে প্রথম পিঠাটা এমন পারফেক্ট হবে যদি রেসিপিটা ফলো করেন। যখন পিঠাটা দিয়ে নেবেন তখন গোলানোর পরে একটু নাড়া দিয়ে উপরের দিক থেকে দিবেন, তাহলে হবে কি পিঠাটা সুন্দর। নিচ থেকে অনেক সময় বেশি ঘন হয়ে থাকলে না, ওইটা গোলাটা যখন দিতে যাবেন অনেক সময় ভিতরে একটু কাঁচা থাকে, এর জন্য নাড়া দিয়ে উপরের দিক দিয়ে দিবেন। আর যখন ঢাকনা দিয়ে ঢাকবেন পিঠার গোলাটা দেওয়ার পরে এই 5-6 সেকেন্ড পরে ঢেকে দিবেন, তাহলে হয় কি ওই যে একটা জালিদার বলেন না ছিদ্র দেখা যায়, ওইটা এই জন্য, এটা কিছুই না। অনেক সময় এটা না দিলে সাথে সাথে ঢেকে দিলেও জালিদার হয়। ব্যাটার যদি একবার ভালো হয় ইনশাআল্লাহ রহমতে, তখন আর কোনো সমস্যা না। যদি কেউ বেশি ভাজা খেতে চান একটু বেশিক্ষণ রাখবেন, যদি কেউ কম ভাজা খেতে চান একটু তাড়াতাড়ি উঠাবেন, এটাই। আর যদি একটু নরম খেতে চান তাহলে অল্প একটু পানি বেশি মিশিয়ে দেবেন, তাহলেই হবে, আর কিচ্ছু না। আর আতপ চালের গুড়ির পিঠা তো অনেক বেশি মজা, মানে মচমচা হয়, খুবই ভালো লাগে। দেখেন আপনারা সুন্দরভাবে এগুলি যদি পিঠা একটার পর একটা দিয়ে এমন করে বানান, আপনার কোনো সমস্যাই হবে না, পিঠা মানে নষ্ট হবে কেন। এই যে এই প্রসেসে বানাতে থাকবেন, পিঠার কোনো সমস্যা নেই। আপনার একবার গোলা ঠিক, আপনার সব পিঠা পারফেক্ট হয়ে যাবে। খুব সহজ, খুবই ইজি প্রসেস। আপনি গুঁড়ি নিবেন, গুঁড়িটাকে লবণ দিয়ে মাখিয়ে এক মথে মথে মাখাবেন, মাখিয়ে 3-4 ঘন্টা রাখবেন। তারপর আবার ওইটাকে হাত দিয়ে কষলে কষলে ভালো করে অল্প পানি দিয়ে ফেটতে থাকবেন। ফেটতে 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 10-15 মিনিট ফেটা লাগে, তারপর দেখবেন কি তারের মতো হবে। দেখেছেন, আপনাদের একটা উল্টে দেখালাম কেমন কত সুন্দর মচমচা হয়েছে, অনেক সুন্দর ফুলকো, খুবই ভালো। গরম ছিল, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। এমন করে বারবার কিচ্ছু হবে না। ওই ফেটতে ফেটতে যখন তারের মতো হলে তখন বুঝবেন যে পিঠাটা হবে, তারের মতো না হলে কিন্তু পিঠাটা হবে না। এজন্য যখন তারের মতো তাও যদি না হয়, তাও তবুও আমি একটা টিপস বলে দিলাম, আপনার ওটার সাথে সাথে ব্লেন্ডার করে নেবেন, ঠিক আছে? ব্লেন্ডার করলে আর কোনো সমস্যা নেই, আপনার পিঠা ইনশাল্লাহ হয়ে যাবে। আর কোনো ভাতের মার ভাত কিচ্ছু লাগবে না, এই গুঁড়ি দিয়েই আপনার পিঠা যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। জাস্ট একটু ব্লেন্ডার করে নেবেন, কিচ্ছু হবে না। দেখেন আমার কিন্তু অনেকগুলি পিঠা বানানো হয়ে গেছে। দেখেন পিঠাগুলি সবগুলি খুবই ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্র জালিদার হয়েছে। আর আমরা এটা খেয়েছিলাম আমাদের পালা দেশি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে ঝোল করে। এত মজা হয়েছিল এই পিঠাটা, আর মাংসটা তো দেশি পালা মুরগি না, অনেক মজা হয়েছিল। এই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব, আজকে শুধু পিঠা রেসিপিটাই শেয়ার করলাম। এই চিতই পিঠার রেসিপিটি যদি আপনারা সম্পূর্ণভাবে ফলো করেন তাহলে আপনাদের চিতই পিঠাগুলো একবারে পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে এসে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিয়ে আসবো আপনাদের জন্য অন্য কোনো নতুন রেসিপি। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।